গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে অনেক দিন পর একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজ হচ্ছে আমার দুষ্টুর জন্মদিন। আসলে অনেক দিন একটা কাজের জন্য ব্লগ দেওয়া হয়নি, আজ সেই জন্য দুষ্টুর জন্মদিনের জন্য একটা ব্লগ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আর অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে দেবেন। এই যে বেলুন বেলুন সাজানো চলছে, তার মামা, তার মাসি সবাই এসছে। আসলে আমি বাবার বাড়িতে এসেছি, সেই জন্য দুষ্টুর জন্মদিনটা বাবার বাড়িতেই হচ্ছে। আসলে জন্মদিন করার কিছু কথা ছিল না, হঠাৎ
আস্তে আস্তে
হয়ে গেল আর কি। এটা হচ্ছে দুষ্টুর দু বছরের জন্মদিন।
দুষ্টু নাচো দেখি।
বলতে বলতে দুষ্টু দু বছর হয়ে গেল।
ও দুষ্টু, আজকে কার হ্যাপি বার্থডে হবে? ও বাবু বাবু,
আজ দুষ্টুর প্রচুর আনন্দ। দেখুন ও একাই মানে সব কিছু করছে।
ও দুষ্টু, কার হ্যাপি বার্থডে হবে? হুম, কি গো? হুম, হ্যাঁ ফুদে
ফুদিয়ে দাও, ফুদিয়ে দাও, ফুদিয়ে নিবি দাও। আমি ফু দিব, আমি ফু দিব, এসো।
যে নতুন জামা প্যান্ট পরে
হুম, নে।
হ্যাঁ হ্যাঁ, ফু দাও। আমার কাছে এসো, আমার কাছে এসো, আমার কাছে এসো, ফু দাও তো।
বসে পড়ছে কেক কাটতে।
আর টমি গাই, টমি গাই,
ফু দাও। এক, দুই, তিন। ব্যাস।
ব্যাস। হ্যাপি বার্থডে গো সব লোক।
বলে দাও, বলে দাও, হ্যাপি বার্থডে টু you.
বল গো, যা তো পাশে যা। বেলুন, ওই বেলুন ফাটি দে, Balloon ফাটি দে।
দাঁড়াও মাথায়।
হুম,
এ ভাই বাবু ক, বাবু ক,
এবার কেক কাটা হবে, এবার কেক কাটা হবে। দাও, এ হাত দাও, এ হাত দাও, এ হাত দাও।
তুই ক।
ধর,
কোনটা, কোনটাতে কাটবো, কোনটাতে কাটবো? ধরো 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 ধরো, দুজনে কাটবো তো, দুজনে কাটবো, দুজন।
হুম, ধর, তুই ধর, দাদুনের সঙ্গে ধর।
ধোত কাটতে হয় ভাই, কাটতে হয়, ধরো।
বেশ বেশ, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, সব কাটবো।
কাটো, ধরো ধরো ধরো,
হুম
কাটো কাটো বাবু কাটো।
ধরো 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 ধরো।
হ্যাঁ, দাবু আইসো। হুম,
বাবা
হবে না। পাপা পাপা এসো, দাও, পাপা এসো, পাপা এসো।
কাটো কাটো, কাটো কাটো কাটো, কেক কাটো।
খাবারগুলো পড়বে, খাবার।
কাটো।
হটাও।
তুমি হাত ধরো, হাত ধরো, আমি কাটবো, হাত ধরো, আমি কাটবো।
আ,
এই তো, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো।
ধরো
হ্যাঁ এই দাঁড়া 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 হ্যাঁ
ওই চকলেট চকলেট
দাঁড়া। ও
ওই চকলেটের গুঁড়া।
এলো এলো কেন কেন কেক খেতে হয়, কেক খেতে হয়। আচ্ছা পাপাকে খাইয়ে দাও, পাপাকে খাইয়ে দাও, পাপাকে খাইয়ে দাও, পাপাকে খাইয়ে দাও, পাপাকে দাঁড়া পড়ে যাবি। পাপাকে খাইয়ে দাও, পাপাকে খাইয়ে দাও।
সেসব ফাটিয়ে বেলুন।
হ্যাঁ হ্যাঁ জানিয়ে নিয়েছি। আলে লে
ওই লে বাটি এবারে খাওয়া সব লোকে। কাট কাট
সব লোক দেই একটু করে কাট।
কাট। ও গোলু আয় কাট আয় না আর ফাটবে না আয়।
খাবো নি
কি ভয়
রাগ কি লাগে নি?
না পয়সা পয়সা খাবে না সে ভয়ে তুমি
রাগ ইচ্ছে ওটা কি ওটা ব্যাপার?
ওই মাখি দে বাবু বাবু।
বেলুন ফাটিল চমকি গেছে।
বাবু মাসিকে মাখি দে, মাসিকে মাখি দে।
লাও লাও গুড্ডু গুড্ডু লাও।
আয় খানি।
ধরো ধরো।
আই রে চোখ রে।
হ্যালো জেঠানি লাও লাও ধরো।
কি অতিরিক্ত এই রং দেখলে না আমার বিরক্ত হয়েছে।
বেলুনটা ফাটিয়ে দিলে সে চমকে উঠছে।
আজকে গসিয়া হবে আজকে। একটু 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 রাগ করো হ্যালো। এ স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক।
একটা ইস দাদা
না সে বিরক্তি হয় রে।
চোখে কেমন
আরে ইয়ে ফুট।
খাইলে এক জিভ বাড়ি কি খাইলে আর চালিয়ে
ওই টমিকে মাখি দে।
এই যে টমিও দেখছে যে কেক কাটা হচ্ছে, টমিও দেখছে, সেই জন্য টমিকেও কেক দিয়ে দিলাম।
ওই টমিকে টুকু কেক দে। আলে টমি লে লে ধর ধর। আরে আরে
সে করুন দিকে জিভ ফাটুটু।
ধরো ধরো
ধর।
এবার গিফট নেওয়ার পালা।
তুমি ধরো ধরো।
এটা হচ্ছে তার মাসি দিয়েছে চকলেট, আর ওর
কে মারছে গা?
সব গাড়ি।
গাড়ি খাই গাড়িটা তার উপরে দাও তো ধীরে করে দিতে।
পাপা নিয়ে এসছে একটা গাড়ি, আরও কত গিফট আছে তার।
টমি তার গাড়ি।
টমি নিয়ে নিয়েছিল।
টমি আচ্ছা টমিকে মারা হবে দাঁড়াও।
ওই চকলেটটা খুল।
সিঁদুর কেন লাগলো রে? তুই খুলবি আমি ধরছি।
ও মারবা আমি। ওই টমিকে ধর তো, ধর তো,
তোর মা
দা
টমিকে ধর তো,
যা সাপাসকে যা
আমি বিয়ে করে
ওই টমিকে ধর তো। ও টমি,
গোলু কোনটা লিবু?
টমি
হাসে পাই গেলা লিকি।
টমি
মারছি তো। আরে
গোলু কোনটা লিবু রে? নে।
হ্যাঁ, এগুলা গোলু মামা খাবে।
গোলু মামা লিবে, গোলু লিবে।
লে সে জেমসটা আগে নিবে।
কোনটা নিবে কোনটা নিবে
হুম, হ্যাঁ এটা না
কোনটা নিব কোনটা নিব? ওটা আর কোনটা?
আর কোনটা নিবে?
আর না বাবু না, গোটে লেখা সব গোটে লেখা এটা রেখে দাও।
হও লোক
হ্যাঁ সে
হ্যাঁ হ্যাঁ, তার তাও
সে একটা নেবে, সেটা নেবে।
তার তার শুধু জেমস হলে হবে। তার না না সে খাবে না, সে
না, গোটে লেখা লোক মামা।
তাকে দিবি
তার শুধু জেমস হলে হবে।
চকলেট দেওয়া হয়নি।
সেটা বাবা,
হুম,
তাকে এবার পাইসটা খাওয়া, পাইসটা খাওয়া।
পায়েস খাবেই না বাবা।
হ্যাঁ, গুলি গুলি খাবি রে।
একটু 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 চকলেট তো হাতে আগে নিচ্ছি, সব ভাগাভাগি সাইডে আগে গুছিয়ে।
এ হা করো, হা করো, হা করো।
বার্থডে তো শেষ হয়ে গেল, কিন্তু দুষ্টুমি এখনো চলছে। এই যে কোথায় উঠে পড়েছে দেখুন, একা উঠে পড়েছে, দিয়ে যত জিনিস আছে সব নিচে ফেলে দিচ্ছে। আজ ব্লগটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি পুরো দেখার জন্য অনুরোধ রইল।